প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন পালনের উদ্দেশ্যে রাজ্যের স্বাস্থ্য বিভাগের এনএইচএম এর বাল কার্যক্রমের অধীনে শ্রীভূমি জেলায় বিধানসভা কেন্দ্র ভিত্তিক অনুষ্ঠিত হতে চলছে মেগা স্বাস্থ্য ক্যাম্প। জেলা স্বাস্থ্য বিভাগের ব্যবস্থাপনায় প্রথম দিনের মেগা স্বাস্থ্য শিবির নিলামবাজার ন্যাশনাল একাডেমিতে অনুষ্ঠিত হবে আগামীকাল, অর্থাৎ শুক্রবার। এই মেগা স্বাস্থ্য ক্যাম্পে শ্রীভূমি জেলার ডাক্তাররা অংশগ্রহণ করার পাশাপাশি শিলচর মেডিকেল কলেজের সুনামধন্য বিভিন্ন বিভাগের চিকিৎসকরা বিভিন্ন ধরনের রোগীর স্বাস্থ্য পরীক্ষা করবেন। মূলত 0 থেকে 14 বছর বয়স পর্যন্ত রোগীদের সব ধরনের জটিল রোগের সঠিক পরীক্ষণ করার পাশাপাশি সংশ্লিষ্ট রোগীদের রোগ সম্পূর্ণরূপে নির্মূল করতে সব ধরনের ব্যবস্থা নেওয়া হবে বলে জানালেন শ্রীভূমি জেলা স্বাস্থ্য বিভাগের যুগ্ম সঞ্চালিকা সুমনা নাইডু। শুক্রবার এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে নিলামবাজারের এই মেগা হেলথ ক্যাম্পে কি কি ধরনের চিকিৎসা করা হবে বিস্তারিত তুলে ধরেন যুগ্ম সঞ্চালিকা সুমনা নাইডিং, ডিপিএম হানিম মোহাম্মদ কাউসার আলম সহ অন্যান্যরা। স্বাস্থ্য বিভাগ কর্তৃক এই মেগা হেলথ ক্যাম্পকে সার্থক করে তুলতে সংশ্লিষ্ট সবাইকে উপস্থিত থাকার অনুরোধ জানিয়েছেন যুগ্ম সঞ্চালিকা সুমনা নাইডু।
হেলথ ক্যাম্প করি, ওরকম না, ট্রিটমেন্ট দেই, ওষুধ দেই, ছেড়ে দেই। এখানে মানে আমরা ক্লোজার দেব, ক্লোজ করব। একটা পেশেন্ট যদি এই 59টা হেলথ কন্ডিশন নিয়ে আসে, ওর যেইখানে লাগে উইদিন আসাম, আউটসাইড আসাম, আমরা ট্রিটমেন্টটা কমপ্লিট করব, ক্লোজার হবে। এই পেশেন্টটা আর দৌড়াতে হবে না, মা বাবা অভিভাবকরা আর ওইদিকে ওইদিকে যেতে হবে না। আমরা আমার নিজেদের তরফ থেকে ওইটাকে ক্লোজার দেব, ফাইনাল ট্রিটমেন্ট শেষ করে দেব। এখানে আসবে পেডিয়াট্রিক্স থাকবে, আমাদের মেডিসিন থাকবে, সার্জারি আমরা মেডিকেল কলেজ থেকে আসছে, অর্থোপেডিক্স আমাদের নিজের থাকবে, অপথালমোলজি চোখের আমাদের নিজের থাকবে, ENT, psychiatry, dermatology আমাদের এসএমসিএইচ থেকে আসছে, ডেন্টাল, আয়ুষ, কার্ডিওলজি আর নিউরোলজি আমাদের এসএমসিএইচ থেকে আসছে। বেসিক্যালি এই ক্যাম্পটা হবে 0 টু 18 ইয়ার্স বাচ্চাদের জন্য। ওইটা আইডেন্টিফাই করেছে আমাদের রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রমের একটা প্রোগ্রাম আছে এনএইচএম এর, ওরা আইডেন্টিফাই করেছে। প্লাস আমাদেরকে এডুকেশন ডিপার্টমেন্ট থেকে একটা লাইন লিস্ট দিয়েছে, ওদের ক্লাসে কি কি প্রবলেমের ডিজিজ কন্ডিশনের বাচ্চা আছে। প্লাস আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার থেকে আমাদেরকে লাইন লিস্ট দেওয়া হয়েছে, ওদের আঙ্গনওয়াড়িতে কি কি কন্ডিশনের বাচ্চারা আছে, ডিজিজ আছে, ও সবদেরকে আমরা এনে ট্রিটমেন্টের প্রসেসটা স্টার্ট ইনিশিয়েট করব। এটা কিন্তু বলে দিচ্ছি, ট্রিটমেন্ট না, আমরা ট্রিটমেন্টের প্রসেসটা ইনিশিয়েট করব, স্ক্রিনিং করে। সবে মেডিকেল কলেজ এসএমসিএইচে গেলে হবে না, কিছু গুয়াহাটিতে নিতে লাগবে, কিছু নারায়ণ হৃদয়ালয়তে নিতে লাগবে, কিছু আমাদের সিভিলে হবে। তো ওইখানে রেফারেল ক্যাম্পের at the end of the day আমরা ওদেরকে পুরো রেফারেল স্লিপ দেব, যেখানে লেখা থাকবে ওরা কোন জায়গায় কোন দিন যেতে হবে। আর ওই প্রসেসটা, ওই পদ্ধতিটা আমরাই ইনিশিয়েট করে আমরাই নিয়ে যাব।
লাইকওয়াইজ এখন ওদের সঙ্গে যদি আমাদের জেনারেল পেশেন্টও আসে, এখন বাচ্চাকে নিয়ে অভিভাবকরা আসলে ভাবলেন ওদেরকে একটা প্রবলেম আছে, ওরাও স্পেশালিস্ট দেখাবে, ওই প্রসেসটাও আমরা রেখেছি সঙ্গে। সঙ্গে রেখেছি আমরা ল্যাবরেটরি, পাঁচটা ল্যাব আর থাকবে, মোবাইল মেডিকেল ইউনিটের পাঁচটা ল্যাব থাকবে, যেখানে ডায়াগনস্টিক ফ্যাসিলিটিস থাকবে, hemoglobin, CBC, renal function test, lipid profile, urine albumin, visual acuity and eye test আমাদের অপটোমেট্রিস্ট থাকবে, ইসিজি ফ্যাসিলিটি থাকবে, সঙ্গে ফার্মাসি থাকবে, যেখানে ফ্রি মেডিসিন দেওয়া হবে যাদেরকে এট that moment ট্রিটমেন্টের জন্য মেডিসিন লাগে। রেফারেল ইউনিট আমি বলে দিচ্ছি, আমরা ওদেরকে গাইড করব, ওদেরকে সব ডিটেলস দিয়ে দেবো রেফারেলের কার্ড দিয়ে, আর ওইটা দিয়ে আমাদের হবে। ইমার্জেন্সি প্রিপারেডনেস থাকবে, health wellness and awareness অ্যাক্টিভিটিসও থাকবে, যেইভাবে আমাদের লাইফস্টাইল চেঞ্জ করতে লাগে, ডায়াবেটিস হলে কি হবে, হাইপারটেনশন হলে লাইফস্টাইলে কি চেঞ্জ হতে লাগবে, ওইটার জন্য আমাদের আলাদা একটা কাউন্টার থাকবে, যেখানে ওদেরকে অ্যাওয়ারনেস আর ডিটেলস বোঝানো হবে। এইসব হচ্ছে আমাদের Honourable Chief Minister of Assam and Honourable Health Minister of আসামের উদ্যোগে শুশ্রূষা সেতু আন্ডারে এইসব কার্যক্রম হাতে নেওয়া হয়েছে।
সেবা সপ্তাহ যেটা, এটা from 17th October to 25, sorry, 17th September to 25th September for এক সপ্তাহ। আর এটা আমরা on the occasion of the birthday of the আমরা প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীর, তার লাগি আমরা এখানে আমরা কয়েকটা প্রোগ্রাম করছি। এটা আরম্ভ হয়েছে from 17th September. 17th সেপ্টেম্বরে আমরা voluntary blood donation camp করেছি আমাদের ডিস্ট্রিক্টে। আর এখানে একটা ক্যাম্প করা হয়েছে আমরা রবীন্দ্র সদন গার্লস কলেজে। আর আরেকটা ক্যাম্প হয়েছে Model School Higher Secondary School of in Patharkandi. আর যেটা আমরা 17 থেকে যেটা করেছি ক্যাম্প, এটা আমরা অন্য অনেক মানে we are really grateful, সবার সহযোগিতা আমরা পেয়েছি। সে ফর এক্সাম্পল আমরা অনেক অর্গানাইজেশন আমাদের সহযোগ করেছে আমাদের, লাইক তেরাপন যুব মঞ্চ আর পরিষদ, তারপরে যুব মঞ্চ বিজেপি, আরএসএস স্টুডেন্ট থেকে আমরা আরএসএস স্টুডেন্ট থেকে ওখানে ফিমেল, এখানে মানে আমরা ফিমেল ডোনার্সও ছিল, এটা খুবই ভালো কথা। আর 8 to 9 female donors ছিল এখানে। আর আমরা camp was a success. আর আমরা পাথারকান্দিতে আমরা ভালো আমরা কি হয়েছে। আর সেদিন আমরা আরও স্বাস্থ্য নারী সশক্ত পরিবার অভিযান, এটা হয়েছে for health fair for female ওমেনের জন্য। হেলথ ওদের যেরকম হেলথ আমরা কি করি, এটা গভর্নমেন্ট যেটা আমরা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, আমরা ফিমেলদের health check up, ওরা যেটা স্ক্রিনিং, এটা ফার্স্ট আমরা স্ক্রিনিং এখানে যেরকম আমরা সিভিল হসপিটালে করেছি, আর বিভিন্ন ব্লকেও আমরা আয়োজন, এটা অনগোয়িং প্রসেস। আর সেদিন 17 সেপ্টেম্বরে যেটা আমরা করেছি, এখানে আমরা স্ক্রিনিং করেছি ফিমেলের বিভিন্ন রোগ, ওদের অ্যানিমিয়া আছে, তারপরে cancer, cervical cancer, breast cancer, তারপরে thalassemia, sickle cell anaemia, আর বিভিন্ন রোগের জন্য আমরা এখানে স্ক্রিনিং আমরা চলছে, it's ongoing process. এছাড়া আমরা নেক্সট এখানে আরও 17 হোল উইকে আছে, অন্য ডিপার্টমেন্টও আছে, কিন্তু আমাদের হেলথে যেটা আছে, 22 তারিখে, নেক্সট 20 তারিখ, ও ইয়েস, আগামীকালকে আমরা 20 যেটা সেপ্টেম্বরে আমাদের mega health camp আছে। এটা আয়োজিত হবে national academy of নিলামবাজারে হবে। তো এখানে আমরা ক্যাম্প মানে টাইমিংস হবে সকাল 9টা থেকে আরম্ভ হয়ে টিল 5। তো এখানে আমরা specialist will be present in the camp. Specialist এখানে আমরা যেরকম আমাদের সিভিল হসপিটাল অনেক স্পেশালিস্ট আছে, এছাড়া যেটা আমরা স্পেশালিস্ট নেই, আমরা মেডিকেল কলেজ থেকে আমরা ওদেরকে, they have come from medical college of, they are helping us. যেরকম সার্জারি, নিউরো, যেরকম আমরা কার্ডিওলজিস্ট নেই, নিউরো সার্জন নেই, ডার্মাটোলজিস্ট, সার্জারি, এগুলি বিভিন্ন ডিপার্টমেন্টে আমরা তার সহযোগিতা আমরা from medical college ইয়ে হচ্ছে। তাছাড়া এখানে আমরা জেনারেল ওপিডি হবে। এখানে আমরা জেনারেল ওপিডিতে আমরা এখানে স্ক্রিনিং চলবে বাচ্চারার, হ্যাঁ, বিভিন্ন 0 টু 18 ইয়ার্স যারা, আর এছাড়া অন্যরা যেও আসে ওদেরকেও দেখা হবে, কিন্তু বেসিক্যালি আমরা 0 টু 18 ইয়ার্স এখানে কি হবে। আর আমরা এখানে মানে বাচ্চারা যেটা 50 প্লাস কনজেনিটাল ডিজিজ যেটা আছে, কন্ডিশনস যেটা হেলথ কন্ডিশনস আছে, এখানে আমরা পেডিয়াট্রিশিয়ান থাকবে, মেডিসিন ডক্টরস থাকবে, ওরা এখানে দেখে they will see the case and এখানে স্ক্রিনিং করে রেফার করবে। আর এখানে বিভিন্ন যেরকম আমরা এখানে আয়ুষ ওপিডিও থাকবে, আয়ুষ এখানে আয়ুষ, এখানে yoga also will be there, yoga conduct করা হবে এখানে। আর সো এগুলো বিভিন্ন কি থাকবে আর কি, হ্যাঁ। তাছাড়া আমাদের নেক্সট হয়েছে 20 তারিখের পরে আমরা 22 তারিখে যেটা হবে, এটা নিক্ষয় মিত্র, এইটাও আমরা নিক্ষয় মিত্র আমরা ওইটাও 22 তারিখে আমরা করব। এখানে আমরা বিভিন্ন আমরা তিন চার জায়গায়, কয়েকটা জায়গায় আমরা কি করেছি, নিক্ষয় মিত্র করার প্ল্যান করেছি। আর এটা আর কি। আচ্ছা।